আপনারা অনেকেই হচ্ছে ফোন করে জানতে চান যে ভাই আপনারা কি হাফ সুলিয়ে নারকেল দেন কি না। জি ভাই, দেখতে পাচ্ছেন এই যে কত বড় সাইজের নারকেল আমরা কিন্তু হাফ সুলায় তারপর দিচ্ছি। তার কারণ আমাদের কিন্তু শহরের কাস্টমারও রয়েছে বা গ্রামের কাস্টমারও রয়েছে। ম্যাক্সিমাম শহরেই হচ্ছে আপনার হাফ সুলিয়ে নারকেলগুলো চলে। তো আপনারা কিন্তু হাফ সুলিয়ে নারকেল আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনি যদি চান বেল করে নেবেন, তো সেভাবে বেল করে টোটালি শুধু নারকেলের অংশ থাকবে সেভাবেও নিতে পারেন। আপনাদের যাদের যতটুকু যেভাবে প্রয়োজন আপনারা সেভাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের লোকেশন খুলনা বাগেরহাট, তো এখান থেকে সাপ্লাই দিচ্ছি। দেখুন একটু নারকেলের কোয়ালিটিটা দেখুন, কত বড় সাইজের নারকেল কিন্তু আমাদের কাছে রয়েছে। তো আপনারা যারা নিতে চাচ্ছেন বাগেরহাটের মিষ্টি নারকেল, তারা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সরাসরি হচ্ছে এই নাম্বারে কল করতে পারেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন, আপনার কাছে রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে আমাদের পাশেই থাকবেন। আর আপনি বেকার বসে না থেকে মাত্র দশ হাজার টাকা হলেই কিন্তু খুবই সুন্দরভাবে ব্যবসা শুরু করে দিতে পারেন। আমাদের কাছে কিন্তু নারকেলের শলাও আপনারা পেয়ে যাবেন।